ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
নাম সাথী।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভালো একজন মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার পাশে দাঁড়াবে, তার জন্য আসছি।
আচ্ছা, বিয়ে হয়েছে আপনার?
জি না, বিয়েই নাই।
দেশের বাড়ি কোথায়?
তো দেশের বাড়ি সিলেট জাফলং।
সিলেটে থাকেন?
জি।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটাই আমার।
এই নাম্বারটাই আপনার?
জি।
আচ্ছা, কেমন বয়সী যাচ্ছেন আপনার জন্য?
ওই যেমন বয়সই হোক, যেইটাই আল্লাহ মিলাই দেবে এটাই সবুর, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? মা, তো বুড়া বেড়া দিয়ে কি করবেন?
জি,
বুড়া দিয়ে কি করবেন?
আল্লাহ যেটা মিলাই দিব তো এটাই চাই।
তারপরও এটা হিসাব কিতাব আছে না?
তো এত বুড়া লোকে কি আর ফোন দিবে? হয় তিরিশ চল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ বছর একটা মানুষ বাঁচে এখন। হ্যাঁ,
আল্লাহ হাতে বাঁচাই রাখলে ষাট বছরও বাঁচে।
একটা মানুষ বাঁচে ঠিক মতো। আচ্ছা আচ্ছা, যাক প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা দর্শক আছেন, বয়স্ক, বিবাহিত এবং আপনার বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ আছে আর একটা শখ বিয়া করবেন, এবার আমি বলবো যে বউ আছে বিয়ে করার দরকার নাই ভাই, দেশের যে পরিস্থিতি এক বউ সামলাইতে কষ্ট। তারপরেও যদি আপনার ইচ্ছা হয় আপনি করতে পারবেন কল, অসুবিধা নেই। আপনার থেকে যদি আপনি এই মুহূর্তে আপুর সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করলে আপু আপনাদের সাথে কথা বলবে। কথা বলবেন না কেটে দিবেন?
জি কথা বলবো, না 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 ফোন করলে কথা বলবো, কথা বলার জন্য এই নাম্বারটা দিছি।
আচ্ছা, তাহলে আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিব।
জি দিয়ে দেন নাম্বারটা, দর্শককে দিয়ে দেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি নাম্বারটা দেওয়ার অনুমতি পেয়েছি, আপনারা চাইলে কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় আপনারা এই নাম্বারে ফোন করলে আপু মোটামুটি আপনাদের কলগুলো রিসিভ করে কথা বলবে। ঠিক আছে আপু, রিসিভ করে কথা বলবেন?
জি কথা বলবো।
ঠিক আছে, একটু প্রেমও কইরেন, হ্যাঁ
জি
করবেন তো?
হ্যাঁ করবো।
আচ্ছা ঠিক আছে, কইরেন, একটু একটু কইরেন, কারণ আমার দর্শক আশা ভরসা করে কল দিবে না।
জি কত আশা ভরসা নেই, কল দেবে, কথা তো বলবো।
হুম, কারণ মন ভরে মন ভরে কথা বলবেন। ঠিক আছে, ভালো থাকেন। আর আপু থাকেন কোথায়?
থাকি জাফলংয়ে।
সিলেট?
জি।
ওরে আল্লাহ রে আল্লাহ, সিলেট যাওয়ার কত শখ, কেউ দাওয়াত দেয় না। ঠিক আছে, ওকে, ভালো থাকেন। দর্শক ফোন করবে, যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে।